মুক্তিযুদ্ধের ইতিহাস বয়ান ভারতীয় বয়ান, যেই বয়ানে বাংলাদেশের কোনো কথা নাই। ৭১ সালে পাকিস্তান এবং ভারতের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে ভারত জয়ী হয়েছে। এখানে কোনো জায়গায় লেখা নাই বাংলাদেশের মুক্তিযোদ্ধারা ভারতকে জয়ী করেছে। সেই কারণেই তো আত্মসমর্পণের অনুষ্ঠানে বাংলাদেশের সেনা জাতীয় যখন তখন যে সশস্ত্র বাহিনী প্রধান জেনারেল ওসমানী, তাকে থাকতে দেওয়া হয়নি। এমনকি আওয়ামী লীগের কোনো বড় নেতাকেও থাকতে দেওয়া হয়নি। কেন বিএনপি আমরা জামাতকে আমরা ছুড়ে ফেলে দিচ্ছি, তাদেরকে রাজাকার বলছি, তাদেরকে স্বাধীনতা বিরোধী সবকিছু বলছি, কিন্তু যারা আমাদেরকে গত 15 বছর ধরে দাঁড়াতে দিল না, আজকে 32 নম্বর ভাঙা হলে রুমিন ফারহানাদের কষ্ট লাগে, চোখে পানি আসে। বেগম খালেদা জিয়াকে যখন ওনার নিজের বাড়ি থেকে ধাক্কা মেরে বের করে দেওয়া হয়েছিল, তখন কষ্ট লাগেনি? নির্বাচন তো অনেক দিন পর্যন্ত বাংলাদেশের মানুষ আজকে প্রায় দেড় যুগ 15-16 বছর ভোট দিতে পারেনি। ভোটের আকাঙ্ক্ষা, গণতন্ত্রের আকাঙ্ক্ষা, ভোট দিয়ে একটা সরকারকে নির্বাচিত করে সেই সরকারের অধীনে বাংলাদেশ গণতান্ত্রিকভাবে এগিয়ে যাবে, এটার আকাঙ্ক্ষা তো একেবারে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের। এই শেখ হাসিনার রেজিমের, শেখ হাসিনার রেজিম, আওয়ামী লীগের স্তাবকরা ছাড়া। সেই কারণেই তো প্রথম থেকেই বিএনপি বারবার নির্বাচন নির্বাচন। কিন্তু একটা জিনিস কিন্তু বিএনপি বুঝছে না যে নির্বাচন যত দেরি হবে তত যেমন প্রবলেম সৃষ্টি হবে, নির্বাচন যত তাড়াহুড়ো হবে তত এই নতুন নির্বাচনের মধ্যে বা নতুন সরকারের মধ্যে আওয়ামী লীগের এলিমেন্ট গুলো ঢুকে থাকার সম্ভাবনা বাড়বে। সেটা থেকে আজকে হচ্ছে না। এখন যেভাবে করে প্রতিটি দিন, আমি তো এখন ভয় আছি যে আগামী সপ্তাহ নির্বাচন হয়ে গেলে ভালো হতো, আবার কোথায় পাথর বেরোবে, ওটাকে ভোলাগঞ্জ বেরোবে, নতুন কি বেরোবে, ইশরাক সাহেবরা এইগুলা কি করেছে কি না করেছে জানি না, অভিযোগ তো উঠছে। কারণ এখন বাংলাদেশে মোটামুটি প্রতিটি দলই, আমার আওয়ামী লীগ ছাড়া প্রত্যেকটা দল বিএনপির বিরুদ্ধে। এখন প্রত্যেকটা দল, আওয়ামী লীগ একমাত্র দল যেটা বিএনপির পক্ষে আছে। আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু হলো এনসিপি আর জামাত। বিএনপির ব্যাপারে তো ডাক্তার হাসান মাহমুদ বিবৃতি দিয়ে লন্ডন থেকে না কোথা থেকে বলেছে যে আমরা ভবিষ্যতে বিএনপির সাথে একসাথে দেশ গঠন করতে চাই, এবং আন্ডারস্ট্যান্ডিং কিছু হয়েছে কিনা জানি না, কিন্তু যেই যে কথাগুলো দর্শকরা বারবার বলছেন, আমরা বলছি ফজলুর রহমানদেরকে থামান, তাদেরকে থামান, তাদেরকে বহিষ্কার করেন, তাদের মুখ বন্ধ করেন, করছেন না তো। তার মানে আপনি আওয়ামী লীগের ভোটগুলো বিএনপির দরকার, এটা নীতিগত সিদ্ধান্ত। আমার কথা তো আর বিএনপি চলবে না, আপনার কথাও চলবে না। বিএনপির কাঠামো আছে, তাদের নেতা আছে, তাদের স্থায়ী কমিটি আছে, তাদের প্রেসিডেন্ট ইয়ে আছে, বিভিন্ন বড় বড় কমিটি, জাতীয় কমিটি আছে, তাদের কথাতে তাদের সিদ্ধান্তেই চলবে। তাহলে তাদের সিদ্ধান্তগুলো কি জনগণের মনের ইচ্ছার বিরুদ্ধে যাচ্ছে না পক্ষে যাচ্ছে?
শহীদ জিয়ার দলের এই ধরনের জিহ্বা কাটা, তারপরে এই কুলাঙ্গার বলা, তারপরে জুলাই বিপ্লবকে ডাইরেক্ট আঘাত করা, কারণ জুলাই বিপ্লবে ওনার নেতার মূর্তি ভেঙেছে, যাকে উনি এখনো নেতা মানেন, তো উনি শেখ মুজিবকে নেতা মানলে কেন উনি বিএনপি করেন, কি জন্য করেন? বিএনপি তো কোনো শেখ মুজিব নেতা না, আমরা তো শেখ মুজিবকে নেতা হিসেবে স্বীকার করি না, জাতীয় নেতা হিসেবে স্বীকার করি না, একটা ফটকাবাজ ধান্দাবাজ হিসেবে স্বীকার করি। কেউ মাইন্ড করতে পারেন, দুঃখ করতে পারেন। মুক্তিযুদ্ধের ইতিহাস বয়ান ভারতীয় বয়ান, যে বয়ানে বাংলাদেশের কোনো কথা নাই। ৭১ সালে পাকিস্তান এবং ভারতের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে ভারত জয়ী হয়েছে। এখানে কোনো জায়গায় লেখা নাই বাংলাদেশের মুক্তিযোদ্ধারা ভারতকে জয়ী করেছে। সেই কারণেই তো আত্মসমর্পণের অনুষ্ঠানে বাংলাদেশের সেনা জাতীয় যখন তখন যে সশস্ত্র বাহিনী প্রধান জেনারেল ওসমানী, তাকে থাকতে দেওয়া হয়নি, এমনকি আওয়ামী লীগের কোনো বড় নেতাকেও থাকতে দেওয়া হয়নি। তারা কি সেখানে সৈয়দ নজরুল ইসলাম ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি, তাকে রাখতে পারতেন না? আমাদের প্রতিনিধিত্ব কোথায়? এটা তো ভারত আর পাকিস্তানের মধ্যে সিগনেচার হয়েছে। আমরা হলাম ছাগলের ৩ নম্বর বাচ্চা, আমরা দেশ স্বাধীন করলাম, আমাদের ৩০ লক্ষ মানুষ শহীদ হলো, বলা হয় ৩০ লক্ষ, অনেকে বলেন কম, যাই হোক লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, অনেক মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীন করলাম। আর তারা লিখে রাখলো 71 হলো ইন্ডিপেন্ডেন্স, লিবারেশন না, তারা ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধ ১৬ ডিসেম্বর বিজয় দিবস পালন করে ভারতের ইস্টার্ন কমান্ড, ভারতের সেনাবাহিনী ১৬ দিবস বলে, ওদের ভাষাতেও বলে বিজয় দিবস, বাংলাদেশের বিজয় দিবস না। এই ইতিহাসটাকে কে পরিবর্তন করবে, কে ঠিক করবে? ইতিহাস তো ইতিহাসের মতো চলবে ভাই। এখন যেভাবে করে এনসিপির উপরে বিপ্লবের ব্যাপারে কথা বলা হচ্ছে, অদূর ভবিষ্যতে যদি কোনোদিন শুনতে পান, দেখতে পান, লেখা পান, স্কুলের পাঠ্য বইয়ে পান যে জুলাই আগস্ট মাসে বিশৃঙ্খলা হয়েছিল বাংলাদেশে, রাজাকাররা বিশৃঙ্খলা করেছিল, এই কারণে দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা জাতির পিতার কন্যা দেশ থেকে এখান থেকে ওনাকে বিতাড়িত করা হয়েছিল অন্যায়ভাবে, যেটা আওয়ামী লীগ এখন বলে থাকে। কি অপরাধ আমার, আমাকে কেন চলে যেতে হলো, আমাকে কেন চলে যেতে হবে? তাহলে এগুলো কি তাহলে সত্য ইতিহাস আমরা দেখবো এবং এই ইতিহাসের সাক্ষী আমরা হব? আমরা চান, আপনারা কি চান এটা? বিএনপি কি চায় যে আওয়ামী লীগ আর বিএনপি সহাবস্থানে থাকবে মিলেমিশে? আমরা তো চাই না। আওয়ামী লীগ সেই এক মন দুধের মধ্যে এক ফোঁটা চনা, পুরা দুধটা নষ্ট করে দেবে। সেই আওয়ামী লীগের সাথে বিএনপির সংশ্লিষ্টতা থাকুক, যত পলিটিক্স করুক, যত কিছু বলেন, নির্বাচনী আতাত, ওই আতাত, পলিটিক্স আপনারা বুঝবেন না, আপনারা কি বুঝেন নাকি, এগুলো শুনতে চাই না।
No compromise with Awami League. মানুষ যদি 20-30 বছর পরে আওয়ামী লীগকে আবার ফেরত চায়, জনগণ যদি মনে করে আওয়ামী লীগের নেতারা যদি ভালো কাজ করে, তারা যদি নিজের ভুল বুঝতে পারে, ক্ষমা চায় জাতির কাছে, গণহত্যার জন্য শেখ হাসিনা ক্ষমা চায়, সেটা জাতি ক্ষমা করবে কিনা তাদের সিদ্ধান্ত। কিন্তু কেন বিএনপি আমরা জামাতকে আমরা ছুড়ে ফেলে দিচ্ছি, তাদেরকে রাজাকার বলছি, তাদেরকে স্বাধীনতা বিরোধী সবকিছু বলছি, কিন্তু যারা আমাদের গত 15 বছর ধরে দাঁড়াতে দিল না, আজকে 32 নম্বর ভাঙা হলে রুমিন ফারহানাদের কষ্ট লাগে, চোখে পানি আসে। বেগম খালেদা জিয়াকে যখন ওনার নিজের বাড়ি থেকে ধাক্কা মেরে বের করে দেওয়া হয়েছিল, তখন কষ্ট লাগেনি আপনার? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে যখন হত্যা করা হয়েছিল তখন কষ্ট লাগেনি? শেখ মুজিবুর রহমানের খুব কষ্ট লাগে। ওইটা হত্যাকাণ্ড, ওইটা বাড়ি থেকে বের করে দেওয়া, এটা বাড়ি থেকে বের করে দেওয়া না। এই ধরনের মানুষ যারা হৃদয়ে পালন করে আওয়ামী লীগ, শেখ মুজিব, যারা হৃদয়ে আওয়ামী লীগ শেখ মুজিবকে লালন করে, তারা কেন বিএনপিতে?
রাজু ভাই, শেষ পর্যায়ে আপনি একটু সংক্ষিপ্ত করতে হবে।
তারা যুগে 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 মির্জাফরি করেছে। তাদের মনে আওয়ামী লীগ, বাইরেও আওয়ামী লীগ দেখান, তারা আওয়ামী লীগ থাকতে পারে, আওয়ামী লীগের নেতা হতে পারে, নট বিএনপিতে। এখন সময় এসছে বিএনপির তৃণমূল থেকে শুরু করে যারা বিএনপির জন্য জান দিতে প্রস্তুত, জান দিয়েছে, জীবন দিয়েছে, সময় দিয়েছে, সবাইকে এখন প্রতিবাদ করতে হবে যে আমাদের বিএনপিতে আমরা কোনো আওয়ামী এলিমেন্ট চাই না। সে যত বড় নেতা হোক, তার যত বড় সম্ভাবনা থাকুক, ওইখানে এমপি ও ছাড়া হবেই না। গোলাম মাওলা রনিকে এনে ইনস্টল করা, অমুক জায়গাতে অমুককে দেওয়া, এস আলমের লোকজনকে সুযোগ দেওয়া, যেগুলো। লাস্ট একটা কথা বলি, যে এনসিপি নিয়ে কথাবার্তা হয়, যে এনসিপিরা কি করেছে গত 16 বছর, তারা তো মাত্র এক মাসের আন্দোলনে হাসিনা হোয়াটএভার ঘটেছে, কিন্তু আন্দোলনের ভিত্তি আমরা করেছি, খুব ভালো কথা। তাহলে গত 15 বছরে, 9 বছর 10 বছরে সালাউদ্দিন আহমেদ কোথায় ছিলেন? উনি তো এখানে ছিলেন না। আমি ধরেও নিলাম যে উনি ছিলেন, তো উনি 10 বছর ছিলেন না, উনি এসে এখন বিএনপির de facto vice chairman, বিভক্ত চেয়ারম্যান, উনি যেটা বলে ওইটাই দেশের দলের আইন, দলের নীতি। তাহলে ছাত্ররা এক মাসের মধ্যে আন্দোলন করে হাসিনা উঠিয়ে তারা কথা বলতে পারবেন না। এই জন্য বিএনপিকে অনুরোধ করব, আমার দলটাকে আপনারা এইভাবে করে জনগণের কাছে কলুষিত করবেন না প্লিজ। যারা যারা বিএনপিতে বসে আছেন, আওয়ামী লীগের লোক, এমপি হবেন, মিনিস্টার হবেন, তাদের এই স্বপ্ন ভঙ্গ করে দেন, তাদেরকে রেখেন না। বিএনপির নিবেদিত প্রাণ, যারা বিএনপি করেছে, যাদের কাছে টাকা পয়সা নেই, তাদেরকে নমিনেশন দেন, তাদেরকে হেল্প করেন, যেন শহীদ জিয়ার আদর্শ সামনের দিকে এগিয়ে যায়। অন্য দল থেকে এসে তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান টহমান এগুলো কেয়ার করে না, খালেদা জিয়া বাঁচলো কি মরলো কেয়ার করে না।
তারা তারেক রহমানের কি শরীর অসুস্থ সুস্থ কেয়ার করে না। তাদের হৃদয়ে আওয়ামিলীগ, হৃদয়ে এবং তাদের সেই তথাকথিত বঙ্গবন্ধু আর শেখ হাসিনা তাদের নেত্রী। তো তাদেরকে রেখে আপনি বাংলাদেশের মানুষকে জিয়ার আদর্শ প্রতিষ্ঠার স্বপ্ন দেখাবেন, এটা মানুষ মানবে না। এখনো সময় আছে, বিএনপিকে অনুরোধ করব স্বনির্বন্ধভাবে জামাতে ইসলামের সাথে পূর্বের যে ভুল বোঝাবুঝি আছে মানবিমান শেষ করে একসাথে এক জায়গায় আসেন, নির্বাচনে জোট না করেন, আন্ডারস্ট্যান্ডিং করেন। কারণ এই দল 25 বছর আমাদের সাথে পরীক্ষিত বন্ধু, পরীক্ষিত বন্ধুকে ফেলে আমি অপরীক্ষিত এবং সুনিশ্চিত শত্রুকে নিয়ে আমরা ঘর করতে চাই না। এটা আমাদের তৃণমূলের এবং বিএনপি নেতাকর্মীদের কথা। আসেন সবাই মিলে নির্বাচনের জন্য প্রস্তুত হই, দেশের চাঁদাবাজি যেন কোনোভাবে যেন করতে না পারে, আমরাও করবো না, কাউকে করতে দেব না, এই নীতি আমাদের থাকতে হবে। আমরা চাঁদাবাজি করব না, শপথ নিলাম, এবং কাউকে চাঁদাবাজি করতে দেব না। এই নীতি আজকের থেকে আমাদের বিএনপির নেতা কর্মীদের একেবারে 100% এটা স্লোগান হওয়া উচিত আমি মনে করি। ক্ষুদ্র কণ্ঠে বলে গেলাম, শহীদ জিয়াকে ভালোবেসে, খালেদা জিয়াকে শ্রদ্ধা করে, তারেক রহমানের নেতৃত্ব মেনে আমরা বিএনপিতে থাকবো, বিএনপিকে নিয়ে বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা করব, দেশের সেবা করব।